রাঙামাটি ফুটবল একাদশে। বাড়িয়েছেন বক্সের মধ্যে, হেড করেছেন শাওন। এই মুহূর্তে উভয় দল জার্সি পরিহিত খেলোয়াড় মান্না ঢুকে পড়েছেন, কিক দিয়েছিলেন, আবার পায়েল নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। পায়েল থেকে শান্ত, ফুল পাস, ফুল পাস থেকে আক্রমণে উঠে আসার চেষ্টা এই মুহূর্তে তানভীর। রাঙামাটি ফুটবল একাদশ বাম প্রান্ত দিয়ে রিপন ঢুকে পড়েছেন বক্সের মধ্যে, জসিম গজারিয়া ফুটবল একাদশে বাড়িয়েছেন লম্বা করে, সম্রাট ক্লিয়ারের চেষ্টা, ডান প্রান্ত দিয়ে রিফাত লম্বায় ক্লিয়ার করেছে। নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তুহিন বাড়িয়েছেন ফিরোজকে লক্ষ্য করে, ডিফেন্ডার শিশির বিপদমুক্ত করার চেষ্টা করেছে। লিমন বাড়িয়েছেন, যিনি বিনোদন দিয়ে যাচ্ছিলেন প্রতিদিনের ন্যায়। ঢেকুরিয়া ইকো পার্কে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুরু হওয়ার পর থেকে যার ব্যস্ততা বেড়ে গেছে, উনি চেষ্টা করেছেন, আসলে শিডিউল বিপর্যয়ের কারণে আমাদের মাঝে সময় দিতে পারেননি। আজকে তিনি যথেষ্ট সময় সুযোগ রেখে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই মাঠের সবচেয়ে জনপ্রিয় অন্যতম ধারাভাষ্যকার প্রভাষক জাহিদুল ইসলাম জাহিদ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আক্রমণে রাঙামাটি রাখতে পারেননি, গোলরক্ষক জসিম ক্লিয়ার করেছেন। যে কথা বলছিলাম, নিয়মিত মুখ, এই মাঠের অত্যন্ত পরিচিত, অত্যন্ত সুন্দর কণ্ঠস্বর এবং ফুটবল সম্পর্কে যার যথেষ্ট জ্ঞান রয়েছে, সেই বড় ভাই জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে আমি প্রথমবারের মতো ধারাভাষ্যে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কমিটি বক্স থেকে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঐতিহ্যবাহী এই ফুটবল গ্রাউন্ড বড়বিলা ইটভাটা মাঠ থেকে ইতিমধ্যে আপনারা জানেন যে দুটি দল ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করছে, তারা হচ্ছে সেই শক্তিশালী গজারিয়া ফুটবল একাদশ এবং তাদের শক্ত প্রতিপক্ষ হচ্ছে রাঙামাটি ফুটবল একাদশ। ইতিমধ্যে উভয় দলের বেশ কিছু তারকা খচিত খেলোয়াড় নিয়ে উভয় দলের টিম ম্যানেজমেন্ট চেষ্টা করেছেন সেমিফাইনালের টিকিটটি কনফার্ম করার জন্য। তার আগেই যে সকল দর্শক ভাইরা এই মুহূর্তে এই ঐতিহ্যবাহী গ্রাউন্ডে এসে উপস্থিত হয়েছেন, তাদের জ্ঞাতার্থে উভয় দলের পজিশন সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যেটিকে আমরা রোড সাইড প্রান্ত বলে থাকি, পশ্চিম প্রান্ত, সেই সাইডে অবস্থান করছে লাল সবুজের পতাকা, মানে লাল সবুজ।